নমস্কার বন্ধুরা, লিপিস কিচেনে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব echorer kalia। Echorer kalia তৈরি করার জন্য এখানে আমি এই ধরনের একটা বড় এঁচোড়ের লম্বা ফালি নিয়ে নিয়েছি। আমি সেইখান থেকে হাফ এঁচোড় কেটে নিয়ে এইভাবে এঁচোড়টা ছাড়িয়ে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আলু দুটো আমি কিন্তু গোটাই রেখেছি, সেদ্ধ করার পরে আমি এটা কেটে নেব। এবারে এঁচোড় আর আলুটা আমি প্রেশার কুকারে সামান্য একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। তারপরে ফিরে এসে আমি বাকি প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এঁচোড় আলু সেদ্ধ করে নিয়ে ফিরে এসেছি। চলুন এবারে আমরা মূল রান্নায় চলে যাই। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এঁচোড় আলুটা সামান্য একটু ভেজে নেব। প্রথমে আমি এঁচোড়টা দিয়ে একটু ভেজে নিচ্ছি। echorer kalia তৈরি করার জন্য একটু বড় সাইজের এঁচোড় হলে রান্নাটা খুব ভালো হয়। এখানে আমি আলু আলাদা করে ভাজবো না, তাই এখানে এঁচোড়ের সাথেই কিন্তু আলুটা আমি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু echorer kalia, তার জন্য কিন্তু একটু আমি আলুগুলো বড় বড় সাইজ করেই কেটে নিয়েছি। আমি আরেকটু ভেজে নিয়ে ফিরে আসছি। এবার এঁচোড়টা রান্না করার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে দু চামচ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি কিছু ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিলাম ফোড়নে এলাচ, লবঙ্গ, দারচিনি আর এক টুকরো তেজপাতা, আর দিয়ে দেবো সামান্য একটু জিরে, গোটা জিরে। এবারে দিয়ে দেবো কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজের সঙ্গে দিয়ে দেবো কয়েকটা গোটা রসুন আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো একটু কুচনো টমেটো। এখানে আমি একটা গোটা টমেটো দিয়ে দিলাম।
আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়ে ফিরে এসেছি। এবারে আমি বাকি মশলাগুলো দেব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর পরিমাণ মতন পাকা লঙ্কা বাটা। এখানে আমি যেরকম এঁচোড়টা নিয়েছি যে পরিমাণে, ঠিক সেই পরিমাণেই মশলাগুলো ইউজ করছি। আপনারা যদি এর থেকে বেশি এঁচোড় রান্না করেন তাহলে মশলার পরিমাণগুলো বাড়িয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু চিনি, দিয়ে দেবো হাফ চামচ মতন জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দেবো। এবারে আমি এখানে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন। এঁচোড় আর আলু সেদ্ধ করার সময় আমি কিন্তু সামান্য নুন দিয়েছিলাম। এবারে আমি পরিমাণ মতো নুনটা রান্নায় দিয়ে দিচ্ছি। আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে ফিরে আসছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এঁচোড় আলুটা দিয়ে দেব। এবারে আমি এঁচোড়ে পরিমাণ মতন জল দিয়ে দেব। যেহেতু এখানে এঁচোড় আর আলু সেদ্ধ করা আছে, তার জন্য কিন্তু এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দশ মিনিট মতন আমি রান্না করে নিয়ে তারপরে ফিরে এসে আপনাদের পরের স্টেপ দেখাচ্ছি। দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। এবারে ঢাকাটা খুলে দেখব। প্রথমেই আমি তেজপাতাগুলো রান্নার থেকে তুলে ফেলে দেব। এঁচোড়টা একদম রান্না হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ মতন গাওয়া ঘি।
এবারে আমি এটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। echorer kalia আমি সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা, গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করতে পারেন। ভীষণ সুন্দর লাগে খেতে। যদি ভালো লাগে তাহলে বাড়িতে একবার ট্রাই করুন। কমেন্ট করে আমাকে জানান কীরকম লাগলো। চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে আমি যখনই এই ধরনের রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।